তো হে গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আজকে দেখতে পারছো আমাদের রেড কার্পেট অ্যানিমেশন চলে আসছে গেমের ভিতরে। তো আমি আগে থেকে তিনটা চারটা স্পেন মেরে ফেলছি, ওইটা ভিডিও করতে পারি না। তো আজকে ট্যাপ ট্যাপ করে আমি দুইটা স্পেন মারবো, আর তিনটা স্পেন আছে, দেখি আমার কত ডায়মন্ডে দেয়। পেয়ে যাবো। রে, আর একটা মিস হয়ে গেছে, যদি এর আগে দিয়ে দিত তাহলে অনেক ভালো হইতো। ট্যাপ ট্যাপ করে আবার আরেকটা স্পেন মেরে দেবো, দেখি দেয় কিনা। এই যে ভাই বাইজে গেছে। আমার লাকটা অনেকই ভালো, কারণ আমার 499 ডায়মন্ড বেঁচে গেছে। তো তোমাদের কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।